আসসালামু আলাইকুম।
আমাদের মরহুম হুজুরের একান্ত প্রিয়, অত্যন্ত কাছের, অত্যন্ত আপন দরবারের সেক্রেটারি, অত্যন্ত আমাদের শ্রদ্ধেয় বাংলাদেশ তালিমি হিজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির নূর মোহাম্মদপুর দরবার শরীফের আলা হজরত পীর সাহেব, সৈয়দপুর কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, সাবেক প্রিন্সিপাল আল্লামা মুফতি আবু তাহের মোহাম্মদ সালেহউদ্দিন পীর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث القدسي قال تبارك وتعالى من عاد لي وليا فقد بارزني بالمحاربة ما تقرب إلي عبد مثل أداء ما افترضت عليه لا يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحبه فإذا أحببته كنت سمعه الذي يسمع به وبصره الذي يبصر به ويده التي يبطش بها ورجله التي يمشي بها فبي يسمع بي يبصر وبي يبطش وبي يمشي فإذا سألني لأعطينه وإذا استعاذ بي لأعيذنه. رواه البخاري. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের সংগঠন বাংলাদেশ তালিম হিজবুল্লাহর উদ্যোগে পবিত্র মাহে Ramjaner tatporjo শিক্ষা শীর্ষক আলোচনা ও সভা। অত্র সভা মোহতারাম মোকাররম সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের মোহতারাম মোকাররম হযরত শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব পীর কেবলা দামাত বরকাতুহুম, দিগার উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, পদস্থ উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাবৃন্দ এবং আমাদের দরবার শরীফের সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সামনে যারা উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাইমিন রোজাদার ভাইয়েরা, সালিকিনে তরিকত, আমিলিনে শরীয়ত, সালিকিনে তরিকত হজরা হাজিরানে মজলিস। সময় অত্যন্ত কম, সামনে নামাজ। এই মাহে Ramjaner tatporjo এক কথা আমি আপনাদেরকে বলছি, আল্লাহ পাকের যত রকম নিয়ামত আছে, আল্লাহ পাকের পক্ষ থেকে যত রকমের নিয়ামত আছে, সমস্ত নিয়ামতের সবচেয়ে বেশি বিতরণ এবং প্রাপ্যতা এই পবিত্র মাহে রমজানে। বলেন আলহামদুলিল্লাহ, শুকরান সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আমি সহবতে সাদিকিনের আয়াত শরীফ পাঠ করেছি। সহবতে সাদিকিন, সত্যবাদী লোকের সঙ্গ লাভ। সময় অত্যন্ত কম। মকতুবাত শরীফে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ লিখেছেন, যেখানে কোনো একটা ওলির দরবার প্রতিষ্ঠিত হয়, ওলির দরবার প্রচিত প্রচারিত হয়, এটার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরাট হেকমত থাকে। তো আমাদের সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ প্রায় শতাব্দীর পূর্বে, এক শতাব্দী প্রায় হয়ে যাচ্ছে। আমাদের দাদা পীর মুর্শিদ কেবলা সোনাকান্দা দরবার শরীফ প্রতিষ্ঠা করেছেন। আমাদের উনি প্রায় চল্লিশ বৎসর আমাদের পীর কেবলা তিনি সাহেব দাদা হজরত আবু বকর মোহাম্মদ শামসুল হুদা পীর সাহেব কেবলা তিনি চল্লিশ বৎসর, মাশাআল্লাহ বর্তমান পীর সাহেব কেবলারও প্রায় বিশ বৎসর চলছে। বলেন আলহামদুলিল্লাহ। এখানে হিসাবে প্রায় একশো বছর হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই একশো বছর পর্যন্ত এটা একটা দিনই মার্কাজ, অলিয়া উলিয়াদের মার্কাজ হিসাবে চলে আসছে, ঠিক না বে ঠিক? যেখানে অগণিত ভালো মানুষ, নেককার, দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার লোক উপস্থিত হয়, ভালো লোক উপস্থিত হয়, সালেহিন সাদিকিন উপস্থিত হয়, ঠিক না বে ঠিক? এই সহবতে সাদিকিন আমরা সোনাকান্দা দরবার শরীফের মাধ্যমে পেয়ে থাকি। বলেন আলহামদুলিল্লাহ। আর এই সহবতে সাদিকিনের পূর্ণ নিয়ামত এই Ramzan শরীফে পাওয়া যায়। কিভাবে? Ramzan শরীফে মসজিদগুলির মধ্যে মুসল্লির জায়গা হয় না, ঠিক না বেঠিক? যত ভালো লোক সব মসজিদে আছে। আপনি পাঁচ ওয়াক্ত নমাজের জন্য মসজিদে যান, সব সহবতে সাদিকিন পাচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনি তারাবির নামাজে যাচ্ছেন, সহবতে সাদিকিন পাচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর এই সমস্ত যত দিনই প্রতিষ্ঠা দিনই অনুষ্ঠান আছে আছে এগুলির মধ্যে নাজিল অগণিত ফেরেশতা নাজিল হয়ে থাকেন। হাদিস শরীফে আছে হাফফাতহুমুল মালায়েকা, যখন এই জাতীয় মাহফিল আসে হাফফাতহুমুল মালায়েকাতু ইলা সামা, হাদিসের একটু অংশ বললাম, মানে আকাশ পর্যন্ত চতুর্দিক থেকে বেষ্টন করে আকাশ পর্যন্ত ফেরেশতারা এই জাতীয় মাহফিলকে অথবা যে কোনো দিনই আপনার অনুষ্ঠানকে কি করে ঘিরে রাখে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে ফেরেশতাগান, হাদিসটা এখানে পড়া হয়েছে, একবার পড়েছে আমার স্নেহের মৌলানা সানাউল্লাহ হাদিসটা পাঠ করেছে। হাদিস পাঠ করার সময় না, কিন্তু নমাজের সময় আপনার আপনার আসমানের দরজাগুলি খুলে দেওয়া হয়েছে। যখন Ramzan আসছে আসমানের দরজাগুলি খুলে দেওয়া হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
জাহান্নামের দরজা বন্ধ, শয়তানগুলি শয়তানগুলি জিঞ্জিরাবদ্ধ করে রাখা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আসমানে বাস করে কে? অগণিত ফেরেশতা। রাসূলুল্লাহ ফরমাইছেন প্রতি এক এক কদমে একজন ফেরেশতা আছে। বলেন সুবহানাল্লাহ। বলার সময় নাই, বলতে পারতেছি না। আপনার সবচেয়ে বেশি সংখ্যক সৃষ্টি, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সৃষ্টি হলো ফেরেশতার সংখ্যা সবচেয়ে বেশি। যাক, আমি আর এখন বলতেছি না। আল্লাহ তাআলা যখন আসমানের দরজা খুলে দিয়েছেন, ফেরেশতারা জমিনের মধ্যে আপনার নাজিল হচ্ছেন, একাধারে নাজিল হচ্ছে। এটার কামালিয়ত পরিপূর্ণতা গিয়ে পৌঁছবে কোন সময়? যখন আপনার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলেন সুবহানাল্লাহ। সেই দিন কি হবে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। বলেন সুবহানাল্লাহ। এই নুজুলে মালাইকার পরিপূর্ণতা হবে আপনার শবে কদরের রাত্রে। ফেরেশতাদের সহবত, ফেরেশতারা সাদিকিন, ফেরেশতাদের সহবত সর্বোচ্চ পরিমাণে হাসিল হয় এই পবিত্র মাহে রমজান। এটাও একটা রমজান শরীফের তাৎপর্য। ওয়াল আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।